Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা। আজ আমি যাচ্ছি Hooghly hangseshari mandir দেখতে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা howrah to katwa local ধরে basberiya স্টেশনে নামবেন, অথবা আপনারা Howrah to Bardhaman main line local ধরে bandel স্টেশনে নেমেও টোটো করে হংসেশ্বরী মন্দিরে আসতে পারেন। টোটো ভাড়া পড়বে মাথাপিছু 20 টাকা। ঘন সবুজে ঘেরা জলাশয়ের পাশে অবস্থিত এই মন্দির। মূল মন্দিরে প্রবেশের আগেই আপনারা কিনতে পারেন পূজার সামগ্রী। গেটের সামনেই রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এখানে আপনারা 2 টাকার বিনিময়ে জুতো রাখতে পারেন। Hooghly নদীর পাশাপাশি অবস্থিত করছে দুটি দারুণ সুন্দর মন্দির। এই দুটি মন্দিরের মধ্যে একটি হলো অনন্ত বাসুদেব মন্দির, আরেকটি হলো hangsewari mandir. হংসেশ্বরী মন্দিরটির গঠন বাংলার মন্দির শৈলীতে এক স্বতন্ত্র ছাপ রাখে। এই মন্দিরটি দেখতে অনেকটা ইউরোপীয় চার্চের মতো। এই মন্দিরটিতে রয়েছে 13টি মিনার বা রত্ন। প্রতিটি মিনারের উপরিভাগের প্রস্ফুটিত হয়েছে পদ্মের ন্যায় নকশা করা। মন্দিরটি চূড়ার গঠন একদম অন্যরকম। রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে হংসেশ্বরী kali mandir নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী দেবী মন্দিরটি নির্মাণ কার্য সম্পূর্ণ করেন। গর্ভগৃহে অধিষ্ঠিত কালীমূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। সারা বছর মা এখানে দক্ষিণা কালীরূপে পূজিতা হন, কিন্তু দীপাবলি অমাবস্যার দিনে মা হয়ে পড়েন একেবারে এলোকেশী। সেই দিন তান্ত্রিক মতেই এখানে পূজিত হন। দেবী কালিকার সাথে এখানে পূজিত হন বেশ কয়েকটি শিবলিঙ্গ। এই মন্দিরের পাশেই রয়েছে সুপ্রাচীন অনন্ত বাসুদেবের মন্দির। দেখুন, আমি মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। এবার আপনাদেরকে মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাবো, মাকেও দর্শন করে দেখাবো। দেখুন, মা এখানে একদম নীল বর্ণা, খুবই মায়ের মূর্তিটা খুবই সুন্দর। আর দেখুন, আপনারা এখানে নাম গোত্র বলে সুন্দরভাবে পুজো দিতে পারেন। এখানে ঠাকুরমশাই সবসময় বসা। তবে আপনারা যদি এখানে ভোগ খেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একটু সকাল সকাল আসতে হবে। এখানে ভোগেরও ব্যবস্থা আছে। আপনারা যদি চান তো এখানে বসে খেতে পারেন, বা যদি পার্সেল করে নিয়ে যাওয়ার ইচ্ছা হয় সেটাও নিয়ে যেতে পারেন। তবে এখানে ভোগের মূল্য মাথাপিছু 60 টাকা। আপনাদেরকে 9টার মধ্যে অবশ্যই চলে আসতে হবে। দেখুন, আমি এই মন্দিরের পাশেই যে সুন্দর বাগান আছে সেই বাগানের পাশ দিয়ে যাচ্ছি। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনন্ত বাসুদেবের মন্দির। রাজা রামেশ্বর রায় 1679 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। ভগবান বিষ্ণুকে উৎসর্গ করেন। পোড়ামাটির তৈরি এই মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে উৎকৃষ্ট অলঙ্করণ।
আর দেখুন আমি মায়ের কাছে আবারও চলে এসেছি। এবার দেখুন পুজো শুরু হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সবাই একে একে সব মানে ভক্তরা এখানে লাইন দিয়ে পুজো দিচ্ছেন। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি বাইরে বেরিয়ে পড়লাম, কারণ ভোগ খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমি ভোগ পাইনি, কারণ অনেকটা দেরি করেই আমি এসেছিলাম। এখানে ভোগের জন্য মানে ভোগ খেতে গেলে আপনাদেরকে অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে। আর দেখুন বৃষ্টি পড়ছে, সেইভাবে অনেকটা বাইরে বাগানে বসার ইচ্ছে ছিল, কিন্তু বসতে পারলাম না। এই বাইরে থেকেই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন মন্দিরটা দেখে একদম মনে হচ্ছে সত্যি একদম মানে কোনো একটা চার্চে এসেছি। আর বোঝাই যাচ্ছে না বাইরে থেকে যেটা কোনো চার্চ না মন্দির। হ্যাঁ, কিন্তু খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগলো এই মন্দিরে এসে। দেখুন চারিদিকে খুব সুন্দর এই মন্দিরের টেরাকোটার কাজ আছে, আর বাইরেটা খুব সুন্দর। আর এখানে তো বাইরেতে কার পার্কিংয়েরও ব্যবস্থা আছে, আর প্রচুর দোকানও আছে। আপনারা চাইলে এই যে দেখা যাচ্ছে এখানে আপনারা ধূপ মোমবাতিও ধরাতে পারেন। আর আপনাদেরকে গোটাটাই পাশ থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন কি অপূর্ব মানে মন্দির, সাথে এত সুন্দর একটা বাগান, সব মিলেমিশে খুব ভালো লাগছে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।